এই সেই স্টেজ, যে স্টেজে আগামীকাল তারেক রহমান ভাষণ দিবেন। আমরা কিন্তু সেই স্টেজের একদম সামনে আছি বর্তমানে। আপনারা দেখছেন লোকে লোকারণ্য, ইতিমধ্যেই এখানে তিল ধারণের কোনো ঠাঁই নেই, মানুষ ঘুমাচ্ছে ফুটপাতে। ইতিমধ্যেই রাস্তা কিন্তু অচল হয়ে গেছে, রাস্তা অচল। স্টেজের এদিকে, এই স্টেজের এইখানে এত রাত, কিন্তু মানুষ দেখেন যে যেভাবে পারছে দাঁড়িয়ে পড়ছে। আসলে আগামীকাল সকালে এখানে কি হবে আমাদের জানা নাই।
কি অবস্থা ভাই?
মানুষ আসতেছে, এই যে মানুষ ঘুমাচ্ছে, দেখেন কিভাবে মানুষ ঘুমাইতেছে। এই গাছগুলোর নিচ দিয়ে মানুষ কিভাবে কষ্ট করে ঘুমিয়ে আছে। আর এখানে মানুষ এক নজর স্টেজ দেখার জন্য, মানুষ কিন্তু স্টেজ দেখার জন্য স্টেজ দেখতেছে, স্টেজ দেখার জন্য মানুষ। ব্যানার ফেস্টুনে সারা শহর ঢেকে ফেলা হয়েছে। আপনারা দেখছেন ঢাকা শহর আজকে যেন জেগে আছে। ঢাকা শহর, বিশেষ করে এই অঞ্চলটা যেখানে স্টেজ করা হয়েছে, এই এলাকাটা এখনো জেগে আছে। লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য, গাড়িতে ভরপুর, যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। আমরা দেখে আসছি এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্টের দুই পাশে মানুষ ফুটপাতে শুয়ে রয়েছে, অসংখ্য মানুষ ফুটপাতে শুয়ে আছে, এমনটাও কিন্তু আমরা দেখছি। আমরা চেষ্টা করতেছি আমাদের গাড়িটাও মোটামুটি নিরাপদ একটা জায়গায় রাখার জন্য। আসলে কোথাও রাখা যাবে কিনা আমরা কিন্তু জানি না। বামে দেখেন, বামে চাপান, কোনোভাবে কোনোভাবে চাপিয়ে দেন। দ্বিতীয় লাইনে হইল ভাই, এত দূরে যায় না, এত দূরে যায় না। এইখানে মানে আমরা ওইখানে বাস রাখতে পারি নাই, অনেক দূরে চলে আসছি। এখন এইখানে রাখা যায় কিনা চেষ্টা করে দেখতে হবে আর কি। কিন্তু ঢাকার শহরের যে আজকে অবস্থা, অনেক রাস্তা বন্ধ, অনেক জায়গা দিয়ে যাওয়া যায় না। এটা আবার মনে সরিয়ে দিচ্ছে, আর একটু সাইড করে রাখা যায় কিনা। দেখছেন ওই যে ওইরকম, ওই যে গাড়ি নিয়ে মানুষ তারেক রহমানরে শুভেচ্ছা জানানোর জন্য সব জায়গায় শুধু মানুষ। এইখানে কোনো ডিসিপ্লিন নাই, যে যার মতো পারতেছে চলতেছে।